দর্শক, এখন আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মোহাম্মদ ওমর ফারুক ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, ওমর ফারুক ভাই, আপনার কোরআন তেলাওয়াত শুনে আমি পুরো মুগ্ধ হয়েছি। আশা করি দর্শকরাও মুগ্ধ হবেন। আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে যদি এই তেলাওয়াতটুকুন ভালো লাগে, আপনারা আমাদের পাশে থাকবেন, আশা করি আমাদেরকে উৎসাহ দিবেন। তাহলে আমরা আরও নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিব, কোরআন তেলাওয়াত এবং নাতে রাসূল আপনাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ। HNTV-র হাবিব ভাই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
আপনার মূল্যবান সময় HNTV এন্টারটেইনমেন্টে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
দর্শক শ্রোতা, কোরআন তেলাওয়াতটি যদি আপনাদের একটু যদি হৃদয়ে ছুঁয়ে থাকে, একটু লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর HNTV entertainment এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম, আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।